হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য ম্যান্ডুরানি। তোমরা দেখেছো যে ম্যান্ডুরানির ক্লারিফিকেশান কোনোভাবেই বন্ধ হচ্ছে না। কখনো নিজে ক্লারিফিকেশান দিতে বসছে, কখনো মানে ওর নাম কি বলে হাজব্যান্ডকে বসিয়ে দিচ্ছে, I mean আমাদের স্যান্ডুকে বসিয়ে দিচ্ছে ক্লারিফিকেশান দেওয়ার জন্য, যাতে এই সমালোচনাটা এলাস্টিকের মতন টেনে টেনে বড় করা যায়। সেই কারণের জন্যই এই কন্টেন্টটাকে এইভাবে খুঁচিয়ে খুঁচিয়ে ঘা করার চেষ্টা করা হচ্ছে এবং চেষ্টা চলছে। তোমরা দেখেছো যে কালকে যথারীতি দালালকে বসিয়ে দিয়েছিল, আমাদের লাতখোর দালালকে বসিয়ে দিয়েছিল দালালি খাটার জন্য, কি না এ নাকি ঝগড়াটি নয়, ঝগড়া জানেই না, ঝগড়া কিভাবে করতে হয়, ঝগড়াতে কি কি বলতে হয়, কিরকম ভাবে ঝগড়া করতে হয়, গলা চড়াতে হয় না নামাতে হয়, কিছুই কিন্তু আমাদের ম্যান্ডুরানি জানে না। সেটা কালকে দালাল মারফত বলা হয়েছে। তারপরেও একটার পর একটা যাতে ভিডিও নামে সেই জন্য ক্লারিফিকেশনের নাম করে করে কি করা হচ্ছে, সমালোচনা উৎপন্ন করা হচ্ছে, সমালোচনা ছুঁড়ে ছুঁড়ে মারা হচ্ছে। আবার কি করেছে, রিসেন্টলি তার হাজব্যান্ডকে আমাদের স্যান্ডুকে বসিয়ে দিয়েছে বক্তব্য পেশ করার জন্য, যে মানে গরিব মানেই যে তারা চোর নয় সেটা কিন্তু প্রমাণিত। তারা যে হারাবাতে ঘর থেকে উঠে এসছে মানেই কি তারা চোর? কেউ বলেনি যে হারাবাতে ঘর থেকে উঠে আসা মানে চোর। এমন ইতিহাস সাক্ষী আছে বহু জায়গায়, মানে বিভিন্ন পরিস্থিতিতে আমরা দেখেছি খবরের কাগজে, তারপরে ওর নাম কি বলে নিউজগুলোতে, যে বহু জায়গায় একেবারে দিন দরিদ্র হতদরিদ্র মানুষরা কোটি কোটি টাকা পেয়ে সেটা যার টাকা তাকে বাড়ি বয়ে গিয়ে ঠিকানা জোগাড় করে সেই লোকের হাতে তুলে দিয়েছে। এটা কিন্তু আমরা প্রমাণিত দেখেছি বারবার। সেই জায়গায় কখনোই বলা যায় না যে গরিব মানে সে চোর। যেখানে সেই ভদ্রলোক একে চোর বলে সম্বোধনই করেনি, কিন্তু বারবার কি বলা হচ্ছে যে ওইখানে 20 থেকে 25 মিনিটের একটা বাকবিতণ্ডা ছিল, যেখানে পুরোটা ক্যামেরা বন্দি হয়নি, মাত্র 45 সেকেন্ড ক্যামেরা বন্দি করেছে আমাদের এই ম্যান্ডোরানি। তার আগে মানে 20 থেকে 25 মিনিট সেই ভদ্রলোক অকথ্য ভাষায় নাকি খারাপ বিহেভিয়ার করেছে এই ম্যান্ডুরানির সঙ্গে, যেটা ক্যামেরা বন্দি করেনি। পরে যখন ম্যান্ডুরানি নিজেদেরকে সেভ করার জন্য মনে হয়েছে, তখন ম্যান্ডুরানি ক্যামেরা অন করেছে এবং ম্যান্ডুরানির ক্যামেরা অন করা দেখে সেই ভদ্রলোক গলার ভয়েস নিচে নামিয়ে মিনমিন করে কথা বলা স্টার্ট করেছে। তার আগে পর্যন্ত কিন্তু উনি ভীষণ রুড বিহেভিয়ার করেছে, অনেক খারাপ খারাপ কথা বলেছে। এবং ম্যান্ডুরানি একজন ডেলি ব্লগার হিসাবে এই ঘটনাটাকে মানে ক্যামেরা বন্দি করে সেটাকে সোশ্যাল মিডিয়া ছাড়া উপযুক্ত মনে করেছে, কারণ তার চিন্তা ভাবনা হচ্ছে যাতে এই ঘটনাটা দেখে মানুষ শিক্ষা নিতে পারে যে এসি ফার্স্ট ক্লাস এসিতেও এরকম ধরনের ঘটনা ঘটে। এবার কথা হচ্ছে, যেখানে আরও মানুষ ফার্স্ট ক্লাস এসিতে যারা চলাফেরা করেছে, প্রত্যেকটা মানুষ কমেন্ট বক্সে গিয়ে লিখেছে তারা এরকম ধরনের কোনো অভিজ্ঞতার সম্মুখীন হয়নি। ফার্স্ট ক্লাস ফার্স্ট এসির মানে কি বলবো, সমস্ত যে ওরা যে প্রোভাইড করে যা যা জিনিস ভীষণ ভালো, ওদের বিহেভিয়ারও প্রচণ্ড ভালো। সেখানে এরকম ঘটনা এর সাথে কি করে ঘটলো, যেখানে আমরা বারবার শুনতে পাচ্ছি কি না ওই ভদ্রলোক কিন্তু বারবার ক্যামেরায় বলছে আমি আপনাকে চোর বলে সম্বোধন করিনি, আমি আপনাকে চোর বলিনি, কিন্তু বারবার আমরা শুনতে পাচ্ছি যে ম্যান্ডুরানি ভদ্রলোককে বলছে আপনি অসভ্য, আপনি বর্বর, আপনি আমাকে চোর বলেছেন। তাহলে ভাই আমরা যারা ভিডিও করছি তারা এবং ভিউয়ার্সরা কি দেখে ভিডিও করব, কি দেখে বিশ্লেষণ করব? ভিডিও দেখে, ভিডিওর মধ্যে আমরা যার গলা মানে উচ্চস্বরে যে চিৎকার করছে তার কথাটা শুনতে পাচ্ছি, তো তাকেই আমরা বলবো, তার বিহেভিয়ার নিয়েই আলোচনা করব। সেখানে ম্যান্ডু বলছে যে, স্যান্ডু বলছে যে এটা ছাড়া উচিত ছিল না, কিন্তু ম্যান্ডুর বক্তব্য না, এটা মানুষকে দেখানো কি জন্য না মানুষকে সচেতন করার জন্য। যেরকম এর আগে লাল জলের যে ফোয়ারা চালিয়ে মানুষকে সচেতন করার জন্য বাড়ির হাউস ওয়াইফরা 10 বছর ছোট বাচ্চার সঙ্গে কিভাবে বেলেল্লাপানা করার পরে সেই ছোট বাচ্চা পেছনে চারটে ক্যাতাকাত লাথি মারলে স্বামীর কোলে এসে দাঁড়াম করে পড়ে কি করে আবার বেলেল্লাপানা চালাতে হয়, সেগুলো যেমন মানে একেবারে ক্যামেরা বন্দি করে লাইভে বসে মানুষকে শেখানো হচ্ছিল, ঠিক সেমভাবে সেইটাই ও শেখাতে এসছিল। যে নিজে জানে না, বারবার বলছে তার প্রথম অভিজ্ঞতা ফার্স্ট ক্লাস এসিতে চড়ার, সে জানে না। আমার বক্তব্য যে জানে না তার প্রথমে কি উচিত ছিল, জেনে নেওয়া উচিত ছিল ফার্স্ট ক্লাস মানে এসিতে কি কি প্রোভাইড করে। তার একাধিক ভিডিও YouTube এ রয়েছে, ব্লগাররা মানে কি বলবো যারা ট্রাভেল blog করে তাদের ভিডিও চালালেই এই সংক্রান্ত ব্যাপারগুলো জেনে নেওয়া যেত যে সেখানে কি কি দেয়। তাদের দুটো ব্ল্যাঙ্ক মানে এক্সট্রা ব্ল্যাঙ্কেট যখনই এসছে এবং টাওয়াল কম এসছে তখনই তাদের উচিত ছিল জানানোর, সেখানে তারা জানায়নি। যে স্টাফ, রেলের স্টাফ মানে কাজ করতে এসছে তারা পার্মানেন্ট স্টাফ নয়, তাদেরকে মানে এইসব কাজের জন্য রাখা হয় এবং এখানে যেটা শুনলাম যে তাদের খুব সামান্য মাইনে দেওয়া হয়। তাহলে সেই মাইনেটা যখন তারা সামান্য মাইনে পায় তখন এই যে জিনিসগুলো যে প্রোভাইড করা হয়েছে সেগুলো যদি ঠিকঠাক জমা দেওয়া না হয় তখন কি হয়, এগুলোর টাকা তাদের তাদের স্যালারি থেকে কেটে নেওয়া হয়। তাহলে তিনি তো তার জায়গা থেকে কাজ করেছেন এবং তিনি কি কি বলেছেন সেটা আমরা দেখিনি, কিন্তু ম্যান্ডু কি কি বলেছে সেই ভদ্রলোককে সেটা আমরা দেখেছি এবং তার বেসিসেই কমেন্ট বক্সে গিয়ে ভিউয়ার্সরা কমেন্ট করেছে, controversy ক্রিয়েটাররা controversy করেছে, তারপরে সেটাকে নিয়ে এইভাবে হাইলাইট করে প্রতিদিন সমালোচনা ছোড়ার কোনো মানে নেই। তার মানে এরা চাইছে এই সমালোচনাটাকে লেন্দি করে চুইংগামের মতন টেনে টেনে বড় করে এটাকে নিয়ে কন্টেন্ট করতে। তাহলে একদিন ও বসলো, তারপরে আবার স্বামীকে নিয়ে বসালো। কেন স্বামীকে নিয়ে বসানোর দরকারটা কি ছিল? মানে ওটা কি স্বামীকে নিয়ে বসালে স্ট্রং হবে? মানে এই যে ম্যান্ডুরানি কথোপকথনটা বলছে, সেটা যদি স্যান্ডি এসে বলে তাহলে ওটা স্ট্যাম্প লাগবে নাকি? আমরা সবাই জানি স্যান্ডুর যা পরিস্থিতি ওই পরিবারের মধ্যে, স্যান্ডুর অবস্থান কোথায় আমরা জানি যে স্যান্ডুর বিপক্ষে কোনো কথা বলার সিদ্ধারাই নেই। ম্যান্ডি যা বলবে তার হ্যাতে হ্যাঁ, নাতে না মেলানো ছাড়া ওর কোনো কাজ নেই। সেখানে ও যে ওর চাটুকারিতা করে এসে বউয়ের গুণকীর্তনই করবে, বউ ঠিক করেছে সেটাই বলবে, এটাই তো স্বাভাবিক। কখন বলবে না? যদি এদের মধ্যে আবার মত পার্থক্য হয়, আবার বউ অন্য কোনো পুরুষ ধরে চলে যায়, এবং তখন কিন্তু অরিজিনাল ঘটনা আপনারা শুনতে পারবেন যে এ কোথায় কোথায় মুখ মেরে বেরিয়েছে, কোথায় কোথায় নছল্লাবাজি করে বেরিয়েছে, তখন শুনতে পারবেন। তা না হলে এই স্যান্ডু কিন্তু বউয়ের গুণকীর্তনই করবে, বউকে আপাদ মস্তক ঢাকবে, হ্যাঁ মানে এটাই করবে, কারণ এটা ছাড়া এর কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। তাহলে সেখানে এই স্যান্ডিকে বসিয়ে যে এটার মানে গুরুত্বটা আরো স্ট্রংভাবে মানুষকে বোঝানোর কোনো দরকার নেই। মানুষের যেটা বোঝার মানুষ বুঝেছে, এরা যে কত অসভ্য মানুষ কিন্তু সেই দিনের বিহেভিয়ার দেখে বোঝা গেছে। আজকে যে বলা হচ্ছে ম্যান্ডু ঝগড়া করতে পারে না, বিগত 4 বছরে আপনারা ঝগড়া করতে দেখেননি, বহুবার আমরা দেখেছি, বহুবার আমরা দেখেছি কোলে মহাকালের মূর্তি নিয়ে অসভ্যতামি করতে দেখেছি। হ্যাঁ মানে কি বলবো, মানে সেই লেভেলের বসে বসে মানে চিবিয়ে চিবিয়ে নোংরামি করতে দেখেছি। হ্যাঁ, তারপরে বলা হচ্ছে ওকে আপনারা দেখেছেন কোনোদিনও ঝগড়া করতে দেখেছেন? কোনো কারণে কাউকে খারাপ কথা বলতে? বহুবার দেখেছি, বহুবার দেখেছি। আজকে একটা মেয়ে নিজের স্বার্থে, ভাবুন নিজের স্বার্থে, যেখানে তার শাশুড়ি মা, তার ননদ, তাদের স্বামী স্ত্রীর ঝগড়ার মধ্যে কোথাও নেই, কোথাও তাদের স্বামী স্ত্রীর ঝগড়ার মধ্যে তার ননদ নেই। কি করা হলো না, সেই ননদকে শ্বশুর বাড়িকে ছোট করার জন্য ননদের বিয়ের আগে দাদা বলে কার সঙ্গে দাদা ডেকে তার সঙ্গে প্রেম করেছে এবং একই ব্ল্যাঙ্কেটের তলায় দুজন শুয়ে থাকতো, এই কথাটাকে কি করা হয়েছে দালাল মারফত, ওই চটি চাটা দালাল মারফত সেটা আমাদের কাছে তুলে নিয়ে আসা হয়েছে। কেন না বোঝানোর জন্য যে এদের পরিবারটা কত নোংরা, এর বোন কতটা নোংরামি করেছে, এর বোনও যাকে দাদা ডেকেছে তার সঙ্গে প্রেম করে যাকে রাখি পরিয়েছে তাকে বিয়ে করেছে, সেটা বোঝানোর জন্য। তার মানে আমিও এদের পরিবার থেকেই শুনেছি ভাই, মানে দেখেই শিখেছি যে ভাই ডেকে কারোর সঙ্গে প্রেম করা যায়, ভাই ডেকে ভাইকে ভাইয়া থেকে সাইয়া বানানো যায়। এটা কিন্তু এই শিক্ষাটা আমি এদের পরিবার থেকেই পেয়েছি। এগুলো কে করেছে? এগুলো তো ম্যান্ডুরানি করেছে তার স্বার্থের জন্য। হ্যাঁ, তার স্বার্থের জন্য দিনের পর দিন দালাল রেখে তাকে দিয়ে এইসব বলিয়ে বেরিয়েছে। যে মেয়ে তার মাকে, মায়ের একাধিক কোন মানে বাড়িতে পোস্ট অফিসের লোক আসতো চিঠি দিতে, তার সঙ্গে কোথায় দুধওয়ালা, কোথায় আলুওয়ালা, কোথায় সবজিওয়ালা, এরকম জায়গায় জায়গায় তার মা ছুকছুকানি করে বেড়াতো। এবং 12 বছর তার মা যে রক্ষিতা হয়েছিল সেটা তো তার ভিডিওর থেকে, তার দালাল মারফত যে ভিডিও, যে দালাল রেখেছিল সেই সময়, সেই দালাল মারফত বেরিয়ে এসছে। তাহলে এরা নিজেদের স্বার্থে কতটা নিচে নামতে পারে আমরা প্রত্যেকটা মানুষ জানি। সেখানে কি বলা যায় যে এই মানুষের দ্বারা এই কাজটা করা সম্ভব না, এই মানুষ মিথ্যে কথা বলে না? আমরা দিনের পর দিন দেখেছি এ নিজের স্বার্থে কতটা নিচে নামতে পারে, কতটা নিচে নেমে নোংরামি করতে পারে। নিজে নোংরামি না করতে পারলে লোক লাগিয়ে নোংরামি করে। আজকে বলছে, স্যান্ডু বলছে আমি তো ভিডিও দেখি না, কারো ভিডিও দেখি না, আমি কমেন্ট বক্স চেক করি না। তাহলে তুমি যখন কারো কমেন্ট বক্স চেক করো না, কারো ভিডিও দেখো না, ম্যান্ডুর বক্তব্য আমি কারো ভিডিও দেখে কোনো কথা বলছি না, আমি কমেন্ট বক্স দেখে কথা বলছি। তাহলে কমেন্ট বক্সে তোমরা লাভ রিয়াক্ট দিয়ে লাভ রিয়াক্ট পেয়েছো, সেটা নিয়ে সন্তুষ্ট থাকো। তুমি বলে দেবে কে লাভ রিয়াক্ট নিয়ে কোন ভিউয়ার সন্তুষ্ট থাকবে না থাকবে না, সেটা তুমি বলে দেবে। এত বড় দুঃসাহস হয় কোথার থেকে? এত বড় দুঃসাহস হয় কোথার থেকে? আজকে তোমরা যদি এই ব্যাপারটাকে সোশ্যাল মিডিয়ায় না আনতে, তাহলে সেই ভদ্রলোক কি করেছে, তুমি কি করেছো, সেটা নিয়ে কারো মাথা ব্যথাই থাকতো না। বহু মানুষ ট্যুর করতে যায়, বহু মানুষ ঘুরতে যায়, কেউ এরকম ছোটখাটো ব্যাপারকে তুলে এনে মানে ভিডিওর মধ্যে দেখায় না। তুমি জানো ভালো করে যে তোমার ওই যে ব্লগিং দিচ্ছ, ঘোড়ার ব্লগিং, সেটাতে হয়তো এতটা ভিউজ হবে না, যদি এরকম সমালোচনা আমি ওর মধ্যে ছুটতে পারি, যদি এই রকম ওইখানে একটা ঢুকিয়ে দিতে পারি সমালোচনা, তাহলে সেই ক্ষেত্রে কিউরিসিটি বশত প্রত্যেকটা মানুষ গিয়ে আমার ব্লগিংটা দেখবে, আমার ভিউজ বাড়বে। সেই কারণের জন্য এই অসভ্যতামিটা করেছো। এবং যখন অসভ্যতামি করেছো তখন সেখানে নেগেটিভ ভিউয়ার্স এবং পজিটিভ ভিউয়ার্সরা তারা তাদের বক্তব্য পেশ করবে, তারা তাদের মন্তব্য দেবে। সেখানে তুমি তাদেরকে বলতে পারো না যে আমার তোমাদের লাভ রিয়াক্ট দিয়েছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকো। তুমি এমন কোনো হনুদাস হয়ে যাওনি। যারা ভিডিও দেখছে তারা তাদের নেট খরচা করে তোমাকে ভিডিও দিচ্ছে, সেই টাকায় তুমি ফুটানকিগিরি মারছো, বুঝতে পেরেছো? আজকে বড় বড় যারা মানে পড়াশোনা শিখে, হ্যাঁ, একটা জায়গায় এস্টাবলিশড হয়েছে বা বহু মানুষ এমন রয়েছে পড়াশোনা জেনেও তারা সেই পরিমাণ ইনকাম করতে পারছে না, আর তোমরা অসভ্যতামি, নোংরামি, ইতরামি, বজ্জাতি দেখিয়ে দেখিয়ে দিনের পর দিন কি করেছো সোশ্যাল মিডিয়ায় সেই সব দেখিয়ে দেখিয়ে ভাইরাল ফেস পরিণত হয়েছো। এবং আজকে এসছো বড় বড় বুকনিবাজি ঝাড়তে।
সোশ্যাল মিডিয়ায় তুমি বলছো কি শিক্ষিতর নাম করে সমালোচকরা পিএনপিসি করতে বসে যায়, ওটাই সমালোচকদের কাজ, পিএনপিসি করতে বসে না। সমালোচনা মানে কোনো ব্যাপারকে ইলাবোরেট করে বিস্তারিতভাবে সেটা দর্শকদের সামনে আলোচনার মাধ্যমে তুলে ধরা, এটা হচ্ছে একজন সমালোচকের কাজ। সেটা যদি তোমার পিএনপিসি মনে হয় সেটা তোমার সমস্যা, সমালোচকদের সমস্যা নয়। সমালোচকদের ওটাই কাজ, ওটা করেই তারা কি করে তাদের চ্যানেলগুলোকে গ্রো করে এবং মাস গেলে তারা সেটা করে ইনকাম করে। তোমরা যেমন আদ্রামি বাদরামি দেখে ইনকাম করো, তোমাদের ওই বাদরামিগুলোকে ভিউয়ার্সদের সামনে তুলে ধরে তারা সেটাকে ইনকাম করে। বুঝতে পেরেছো? কাজেই সমালোচকদের জ্ঞান কম দাও। তুমি কারো জ্ঞান দেওয়ার মতন জায়গায় নেই, না আছে তোমার শিক্ষাগত যোগ্যতা, না আছে তোমার সামাজিক কোনো জ্ঞান, না আছে তোমার কোনো কিছু। তোমার আছে শুধু নোংরামি, ইটরামি, বজ্জাতি করে কিছু টাকাকে কামিয়ে নিয়েছো, সেই টাকা কামিয়ে নিয়ে চৈত্য চাবার করে খাচ্ছ এবং বড় বড় ফুটানকিগিরি কথা বলছো। হ্যাঁ, ফার্স্ট ক্লাস এসিতে এত বড় সাহস তোমার কি করে হলো যে ফার্স্ট ক্লাস এসিতে যারা চড়ে তারা চুরি করে না, তার মানে থার্ড ক্লাসে বা সেকেন্ড ক্লাসে যারা ওঠে তারা চোর? এই কথাটা বলার সাহস কি করে হলো তোমার? কি করে হলো তোমার এখতিয়ার এত বড় কথা বলার? হ্যাঁ, কে বলেছে তোমাকে যে ফার্স্ট ক্লাস এসিতে উঠলে চুরি হয় না? বহু ঘটনা এরকম রয়েছে, YouTube টা সার্চ করে দেখবে বহু ঘটনা এরকম রয়েছে, ফার্স্ট ক্লাস এসিতেও চুরি করে। হ্যাঁ, যেখানে তোমাদের প্রথমেই দোষ হয়েছে, কি কি তারা প্রোভাইড করেছে তোমরা ভালো করে দেখোনি, যখনই দেখেছো ব্ল্যাঙ্কেট বেশি এসছে, টাওয়াল আসেনি, তখনই তো তাদেরকে জানানো উচিত ছিল, কিন্তু তোমরা সেটা জানাওনি। তাহলে যেই ভদ্রলোক নিতে এসছে তার তো জানার কথা নয় যে তোমাকে যে টাওয়াল দেয়নি, তাই জন্যই তিনি বলেছেন সেটা তার কাজ। কিন্তু সেটাকে হাইলাইট করে ভদ্রলোককে অসভ্য বলে চিৎকার করে তারপরে যখন মানুষ গিয়ে জুতার পর জুতার বাড়ি দিয়েছে, তখন গাত্রদাহ হয়েছে, তখন চিরবির করতে করতে এসে তুমি ভিডিওতে ক্লারিফিকেশন দিতে বসছো। তা তোমরা যখন ভিডিও দেখছো না, কারো কমেন্ট দেখছো না, তাহলে ক্লারিফিকেশন কিসের জন্য দিচ্ছ? তার মানে এখানে প্রমাণিত তোমার যে দালালগুলোকে রেখে দিয়েছো, পোষ্য চাটাগুলোকে, সেই চাটাগুলো যে গ্রুপ রয়েছে, একটা চাটা গ্রুপ রয়েছে, তোমাকে চাটার একটা গ্রুপ রয়েছে, সেই গ্রুপে এইসব নিয়ে আলোচনা হচ্ছে, কে কোথায় কমেন্ট লিখছে, কে কোথায় কমেন্ট করছে, কে কি ভিডিও নামাচ্ছে, সেটা নিয়ে ওখানে আলোচনা হচ্ছে। এবং সেখানে আলোচনা হওয়ার পরে সেই বক্তব্যগুলো তোমরা কি করছে, সারাংশ সমেত তোমার কানে তুলে ধরছে, আর তুমি সেগুলো তোমার হাজব্যান্ডের কানে তুলে ধরছো, এবং তারপরে কি হচ্ছে ওইটাকে বসিয়ে দিচ্ছ, নে ভাই এবার ক্লারিফিকেশন দে। নাহলে এত ক্লারিফিকেশনের তো দরকারই নেই। যেই ব্যাপারটা অনেক আগে এন্ড হয়ে যেত সেই ব্যাপারটাকে প্রতিদিন তোমরা এলাস্টিকের মতন টেনেই যাচ্ছ, কারণ তোমাদের এইটাকে কন্টেন্ট করে এখন ভিউজ বাড়ানো দরকার। জানো যে একটা ব্লগিংয়ে তোমরা ঘুরতে গেছো, সেখানে সাদামাটা blog দিলে হয়তো সেইভাবে ভিউজ হবে না, তাহলে কি করবে, এই সাবজেক্টটা নিয়ে প্রতিদিন কিছু না কিছু ক্লারিফিকেশন দিতে বসবো, আর ভিউয়ার্সরা দৌড়ে দৌড়ে এসে আমাকে ভিউজ দেবে। হ্যাঁ, তুমি মনে করো তুমি একা চালাক মানুষ, কিছু বুঝতে পারে না। হ্যাঁ, অন্যের দিকে আঙুল তোলার আগে নিজে সভ্যভদ্র হও।
আগে নিজে সভ্যভদ্র হও, নিজে সেই যোগ্যতা তৈরি করো, তারপরে অন্য মানুষকে জ্ঞান দেবে। যার নিজেরই জ্ঞান নেই, আর দূরের ঘুরতে গেলে, ট্যুরে ঘুরতে গেলে কি কি থাকতে হয়, কি কি মানে অভিজ্ঞতা রাখতে হয়, কি কি জানতে হয়, মিনিমাম সেইটুকুই তুমি জানো না, অথচ তুমি জ্ঞান মারাতে বসে গেছো। তোমার এই যে জ্ঞান দিচ্ছ না, তোমার জানা উচিত বেশিরভাগ ক্ষেত্রে তোমাকে যারা ভিউজ দেয় তারা তোমার নেগেটিভ দর্শক, তারা তোমার নেগেটিভ দর্শক। নেগেটিভ দর্শককে এত হেলাফেলা করো না। পজিটিভ দর্শক যারা আছে তোমার ভিউয়ার্স, তারা হাতে গোনা, বাদ বাকি বেশিরভাগ মানুষ কিউরিওসিটি বশত তোমাকে ভিউজ দেয় পজিটিভ ওয়েতে। কাজেই পজিটিভ এবং নেগেটিভ প্রত্যেকটা ভিউয়ার্স এবং ক্রিয়েটার যারাই এগিয়ে যায়, সেখানে পজিটিভ ভিউয়ার্সদের যতটা মানে কি বলবো তার চ্যানেল এগিয়ে নিয়ে যাওয়াতে সহযোগিতা থাকে, তার থেকে বেশি সহযোগিতা থাকে নেগেটিভ ভিউয়ার্সদের। কারণ নেগেটিভ ভিউয়ার্সরা কিউরিওসিটি বশত গিয়ে তার ভিডিও যদি ভিউজ না দিত, তাহলে আজকে তুমি যে ম্যান্ডি বড় বড় হম্বি চম্বি তম্বি করছো না, এত বড় হম্বি চম্বি তম্বি করার ক্ষমতাই রাখতে না। কি যোগ্যতা রাখো তুমি, যার যেখানে দাঁড়িয়ে তুমি এত হম্বি চম্বি দম্বি বিশাল একটা নিজেকে হনুদাস মনে করো, মানুষকে এসে জ্ঞান মারাতে পারো যে লাভ রিয়াক্ট দিচ্ছি সেটা নিয়ে সন্তুষ্ট থাকো। কেন ভাই, দয়া করছো নাকি তুমি? ভিউয়ার্সদেরকে দয়া করছো লাভ রিয়াক্ট দিয়ে? হ্যাঁ, এত ঔদ্ধত্য দেখিও না, এত ঔদ্ধত্য দেখিও না, কোথা থেকে উঠে এসছো মনে রেখো। ঔদ্ধত্য দেখানোর আগে নিজের রুটটাকে মনে রেখো যে কোনখান থেকে হার আবাতে ঘর থেকে উঠে এসছো। এত বড় বড় লেকচার বাজি তোমার মুখে মানায় না, বুঝতে পেরেছো? ভিউয়ার্সদেরকে ছোট করার আগে 10 বার ভেবে চিন্তে ভিউয়ার্সদেরকে ছোট করবে। লাভ রিয়াক্ট দিয়েছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকো, কত বড় দুঃসাহস। হ্যাঁ, ইতরামি করবে তুমি, বাদরামি করবে তুমি। আজকে তোমাকে কে বলেছিল ওই ব্যাপারটাকে তুলে নিয়ে আসার? কোনো প্রয়োজন ছিল না তো? কোনো প্রয়োজন ছিল যে কি হয়েছে না হয়েছে দেখার? রাত্রি 3টে 4টের সময় তুমি লাইভ করবে তোমার সেফটি সিকিউরিটির জন্য, মানুষকে সেগুলো জানিয়ে ব্যতিব্যস্ত করবে, তারপরে মানুষ গিয়ে যখন তোমাকে জুতাবে তখন নিতে পারবে না, তখন আবার ক্লারিফিকেশন দিতে বসে যাবে যে এটা হয়নি এটা হয়েছে, আমার এখানে এই দেখায়নি ওই দেখিয়েছি। মানুষটা অনেকক্ষণ 20-25 মিনিট ধরে ঝগড়া করছিল, আমরা সেটা ব্লগিংয়ে ধরিনি, আমরা মাত্র 45 সেকেন্ড ব্লগিংয়ে দেখিয়েছি। কেন দেখাওনি? তোমার যখন মনে হয়েছে এটা করব, তাহলে আগেই করতে পারতে, আগেই করতে, তাহলে তো এত কথাই হতো না। ভদ্রলোক তোমাকে গালাগালি দিয়েছে না চোর বলেছে না অপমান করেছে না রুট বিহেভ করেছে, কি করেছে আমরা সেটা দেখে নিতাম, তাহলে সেই বুঝেই আমরা ভিডিও নামাতাম। আমরা যেটা ভিডিওতে দেখেছি আমরা সেটা দেখেই ভিডিও করেছি। তোমার মতন চাটা পাবলিক রেখে দিয়েছো যে চাটা, যে চটি চাটাকে রেখে দিয়েছো, হারাবাতে ঘর থেকে উঠে আসা আরেকটা রতনে রতন চেনে, এক চরিত্রহীন আরেক চরিত্রহীনকে চিনে নিয়েছে। তা ওই চরিত্রহীনটাকে যে তুলে নিয়ে আসছো তোমার দালাল হিসেবে, সে তো তোমাকে চাটছে, সে তোমাকে চাটছে, তাকে তুমি চাটার জন্য রেখে দিয়েছো। কিন্তু বাকি ভিউয়ার্সরা, বাকি সমালোচকরা তোমাকে চাটার জন্য বসে নেই। তারা যেটা ভিডিওতে দেখেছে সেটাই বলেছে, সেটাই বলেছে। তুমি তোমার চাটা পাবলিককে রেখে দিয়েছো, তাকে দিয়ে চাটাও, অন্য কাউকে যে তোমাকে চাটবে এটা আশা করো না। বুঝতে পেরেছো? আমরা সমালোচকরা নিরপেক্ষভাবে সমালোচনা করব। যেটা ভিডিওতে উঠে আসেনি সেটা নিয়ে আমরা কথা বলবো না, যেটা ভিডিওতে দেখব সেটা নিয়েই কথা বলবো। এবং তোমার ক্ষেত্রেও যেটা ভিডিওতে দেখেছি সেটা নিয়েই কথা বলেছি। যদি সেখানে দেখতাম ওই মানুষটা চিৎকার করছে, অবভিয়াসলি তাকে নিয়েও আমরা ভিডিও করতাম, কিন্তু সেটা আমরা ভিডিওতে দেখিনি। তো যেটা ভিডিওতে দেখিনি সেটা তোমার বরের কথা স্ট্যাম্প লাগালেই আমরা চলে আসবো। যে বরের মেরুদণ্ড বলে কোনো বস্তু নেই, যে বরের সামনে লাল জলের ফোয়ারা চালিয়ে বউ বেলেল্লাপাড়া করতে করতে হ্যাঁ মানে লাইভ করে, আর সেখানে বর হ্যাঁ অসহায় একটা কাঠপুতুলের মতন বসে থাকে, সেই বর যে তোমাকে চাটবে এটাই স্বাভাবিক। আর তার কথার বেসিসে আমরা কখনো মোল্ড হব না, আমরা মোল্ড হব না। মোল্ড মানে তোমার মতন চাটা পাবলিক যারা আছে, যেই চাটাগুলোকে রেখে দিয়েছো, সোনার ওই পেন্ডেন্ট পরিয়ে একেবারে গলায় বকলেস লাগিয়ে দিয়েছো, ওই বকলেস পরা যেটা রয়েছে সেটা তোমার হয়ে ওই মানে ইসে করবে, চাটুকারিতা করবে, অন্য অন্য সমালোচকরা করবে না। বুঝতে পেরেছো? তো যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থাকবো। প্রতিদিন যেই জিনিসটা স্টপ হয়ে যায় সেই জিনিসটাকে টেনে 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 কি করছে, এলাস্টিকের মতন সেটাকে নিয়ে সমালোচনা বাড়ানোর জন্য প্রত্যেক দিন বাদরামি মারতে এখানে বসে যাচ্ছে। যত সব ফালতু কথাকারে।